বর্তমানে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু gang switch পাচ্ছেন এখন ভূঁইয়া লাইট হাউসে। রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের এই সিরিজটি ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, ডাবল ভলিউম আইপিএস রেগুলেটর করা এবং বত্রিশ এম্পিয়ারের রাউন্ড সকেট গুলো পাচ্ছেন এবং ডিপি সুইচটা পাচ্ছেন পঁয়তাল্লিশ এম্পিয়ারের, মানে সর্বোচ্চ কোয়ালিটির gang switch গুলো পাচ্ছেন রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের। আরেকটা কথা বলি, যেহেতু গোল্ডেন কালার দেওয়া আছে, আপনার ওয়ালের কালার যাই কিছু হোক না কেন, যে কোনো কালারের সাথে কিন্তু এই কালারটা ম্যাচ করবে। যেহেতু ষোলো এম্পিয়ার করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে এই gang switch টি। হ্যাঁ, তবে আরেকটা কথা বলি, কন্টাক্ট গুলো যদি কপারে হয়, এম্পিয়ারটা যদি ষোলো হয়, বাংলাদেশের যে কোনো কোম্পানির gang switch হোক না কেন, আমি মনে করি সেটাই ভালো হবে। তো চলুন তাহলে ভিতরে যে কন্টাক্ট গুলো সেগুলো কপারে আছে কিনা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা আসলে সব সময় ভিডিও করি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে দেখেন, এই gang switch টা কেনার আগে আপনি সর্বপ্রথম মনে রাখবেন এম্পিয়ারটা কত, ষোলো এম্পিয়ার কিনা। এই যে দেখেন এখানে ষোলো এম্পিয়ার লেখা আছে, রোজ ব্র্যান্ডের লেখা আছে। এরপরে যেটা দেখবেন gang switch এর মেইন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে ভিতরে কন্টাক্ট গুলো। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি gang switch গুলো কিসের তৈরি, কন্টাক্ট গুলো কপারের নাকি প্লাস্টিকের, বুশটা কি কপারে থাকে নাকি প্লাস্টিকে থাকে। এই যে দেখেন একটা gang switch এর মধ্যে যদি এই কন্টাক্টটা আর এই বুশটা ছাড়া আমি মনে করি এইসব জিনিসের আর কোনো মূল্যই নেই। কারণ একটা gang switch টেকসই হয়, ভালো আর খারাপ হচ্ছে যে কন্টাক্ট গুলোর উপরে। আপনি বাংলাদেশের যেখান থেকে যে কোনো gang switch এ কেনেন না কেন, যে কোনো কোম্পানির gang switch এ কেনেন না কেন, যদি এই কন্টাক্ট গুলো যদি কপারে হয় তাহলে আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে। তো আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি ভিডিওগুলা দেখে, যাতে করে আপনি বাংলাদেশের যেখান থেকে gang switch ক্রয় করেন অন্ততপক্ষে প্রতারণার শিকার না হন, আমরা সেই জিনিসটাই চাই। তো বর্তমানে রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের সিরিজটিতে কি কি আছে এবং বর্তমানের বৈশিষ্ট্যগুলো কি, গুণগত মানটা কি, সেটা একটু জানানোর চেষ্টা করি। যেমন ফার্স্ট টাইম আমি বলি, প্রত্যেকটা gang switch ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, প্রত্যেকটা ডিপি সুইচ পঁয়তাল্লিশ এম্পিয়ার করা। কারণ নর্মালি আপনি দেখবেন ডিপি সুইচ গুলো বিশ এম্পিয়ার থাকে, অনেক সময় এক টন দেড় টন এসি যদি হয় সেক্ষেত্রে লোড নেওয়া এবং জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর হচ্ছে যে সকেট গুলা, নর্মালি সকেট গুলা থাকে হচ্ছে পনেরো এম্পিয়ার, আমাদের এই সকেট গুলা কিন্তু প্রত্যেকটা রাউন্ড সকেটে বত্রিশ এম্পিয়ার করা, প্রত্যেকটা রাউন্ড সকেট বত্রিশ এম্পিয়ার করা। এবং রেগুলেটর গুলার ক্ষেত্রে যদি আসি, অনেকে কমপ্লেইন থাকে ভাই রেগুলেটর গুলা কাইটা যায়, আর আমাদের এই রেগুলেটর গুলো প্রত্যেকটা আইপিএস কানেকশন দেওয়া, আইপিএস কানেকশন দেওয়া থাকলে এটাই হচ্ছে সুবিধা। আইপিএস না থাকলেও ভোল্টেজ উঠানামা করলে কিন্তু রেগুলেটর গুলা কাটবে না। আর একটা জিনিস, মাল্টি সকেট গুলো প্রত্যেকটাই কিন্তু সেফটি শাটার দেওয়া, যাতে করে খাটের আশেপাশে থাকলেও কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে না। ছোট বাচ্চাও যদি তাকে হাত দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তো সেই জন্য আমি মনে করি আউটলুকিং, কালার এবং ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট যেহেতু অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য এই সুইচটি অবশ্যই অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে প্রাইসটা কি সেটা আপনাদেরকে এখন একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র ছিয়ানব্বই টাকা। টু গ্যাং টু গ্যাং সুইচের দাম পড়বে একশত সাতাশি টাকা। থ্রি গ্যাং থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঞ্চান্ন টাকা। ফোর গ্যাং ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা।
রেগুলেটর, রেগুলেটর দাম পড়বে চারশত এগারো টাকা। এসি সকেট বা রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত পঁচানব্বই টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে তিনশত বারো টাকা। Two pin socket, two pin সকেটের দাম পড়বে দুইশত নব্বই টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। বেল পুশ, বেল পুশের দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা। D P switch, heater, geyser, A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা। তো আসলে অনেকে চায় ভালো মানের একটা gang switch ক্রয় করতে চায়। অনেক সময় প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমাম সময় দেখে থাকেন, আপনারা আমাদেরকে অসংখ্য সাপোর্ট দিয়ে থাকেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা প্রবাসে থেকেও ভালো মানের gang switch ক্রয় করতে চান, সেক্ষেত্রে জাস্ট Bhuiyan Light House ফেসবুক পেজটা আছে, ইউটিউব চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, আপনারা ভিজিট করে আমাদের কাছ থেকে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে জাস্ট আপনাদের কি কি লাগবে লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা রোজ ব্যান্ড ছাড়াও অসংখ্য রকমের কালেকশনের gang switch আমাদের কাছে আছে, আপনাদেরকে ফিক্সার দিয়ে দিব, যেটা পছন্দ হবে সে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইসটা জানিয়ে দিব। তবে আরেকটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে সুন্দরবন এসএ পরিবহন কন্টিনেন্টাল কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, প্লে সেন্টারে দেখে আপনারা যে কোনো একটা চয়েস করে নিতে পারেন। তো আসলে বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, যেহেতু কথা বলি আপনাদের জন্য, কাজ করি আপনাদের জন্য, কারণ আমরা চাই আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য। কারণ বিদ্যুতের জিনিস খুবই সেন্সিটিভ জিনিস। আমাদের এই ভিডিওটা দেখে যদি একটা লোকের যদি একটু উপকারে আসে, তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইলেকট্রিকের অরিজিনাল প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।